আগে গ্রামে করবো না বাইরে?
আগে বাইরেই হোক।
বাইরে। তো তা এখন এই নিরনে কি কি খাবার দেওয়া হয়েছে এখন?
লিরনে মোটামুটি মাঘ ওই মানে পৌষ মাঘ বিলাতি খাইছে পুরো, হ্যাঁ পুরো একদম।
বিলাতি, মানে বিলাতি পুরা
তারপরে ফাল্গুন চৈত ওইটা খিরিয়া পুরো খাইছে, বৈশাখ মাসটা তরমুজই খাইছে, আর এখন চলছে বাগান।
খিরা হয়েছে। হ্যাঁ, এই যে আপনাকে এই বামনী গ্রামে দেখতে পালি হঠাৎ, তো কি ব্যাপার এসেছিল এখানে?
এরকম ঘোরাফেরাই, মানে কাড়া দেখার জন্যই আমরা আসি অবশ্যই অ্যাকচুয়ালি।
অ্যাকচুয়ালি কাড়া দেখার জন্য এসেছিলে।
হ্যাঁ, দেখি বলি কেমন কি আছে। হ্যাঁ,
তো যাই হোক, নমস্কার, আপনারা দেখছেন আপনাদের পরিচিত চ্যানেল বাপ্পা সাউন্ড হেসলা, সঙ্গে আমি সন্তোষ মাহাতো। তো বাপ্পা সাউন্ড হেসলা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে পুরুলিয়া জেলার ও ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কাড়া রসিক ও দর্শক বন্ধুদের স্বাগত জানাই। তো আজকে আমি এসে উপস্থিত হয়েছি মানবাজার এক নম্বর ব্লকে ওই বামনী গ্রামে। তো আপনারা অবশ্যই জানেন যে বামনী গ্রামে বামনী গ্রামে আপনাদের সকলের সুপরিচিত সুনামধন্য কাড়া রসিক আছে ওই বিধান মাহাতো। তো ওনার একটা বয়ার কাড়া আছে, তো কাড়াটা আছেন ওনায়, এবং কাড়ার সম্পর্কে আমি জেনে নেব যে কাড়াটা কতবার লাগানো হয়েছে এবং কতদিন রাখা হয়েছে এবং ওনার কাড়ার লড়াই কবে দেখতে পাবো এবং কাড়ার সম্পর্কে আমি বিস্তারিত জেনে নিয়েছি। ভিডিওটা দেখতে থাকুন। তো নমস্কার, আমি অবশ্য আপনার নামটা অবশ্য বলে দিলি, তার নিজের একটু পরিচয়টা দাও।
নমস্কার, আমার নাম বিধানচন্দ্র মাহাতো, গ্রাম পোস্ট বামনী, থানা মানবাজার, জেলা পুরুলিয়া।
পুরুলিয়া। তো এখন বর্তমানে কেমন আছে?
এখন এই তো ভালোই আছি।
ভালোই আছে।
হ্যাঁ
তো আপনার তো একটা বয়ার কাড়া ছিল, ওই কাড়াটা আছে না?
হ্যাঁ, কাড়াটা এখন আছেই।
আছে। তো ওই যে কাড়াটা দেখানো হবে, তো এই কাড়াটা মোটামুটি আপনাদের বাড়িতে কতদিন রাখা হলো এটা?
এটা মোটামুটি দেড় বছর মতন হলো
দেড় বছর। আর লাগানো কবার হয়েছে?
লাগা হয়েছে চারবার।
চারবার। আর ফলাফল কি আছে?
ফলাফল গ্রামে তিনবার লাগাচ্ছি, তিনবারে জয়ী আছে, বাইরে পরাজিত হয়েছে একবার।
বাইরে পরাজিত হয়েছে। তো এই এই বছরের কাড়াটা কোনো জায়গায় লাগানছিলে?
হয় বছর গ্রামে দুবার লাগাচ্ছি আর বাইরে একবার লাগাচ্ছি।
গ্রামে? বাইরে বলতে ওটা কোন জায়গায় লাগানছিলে?
ওটা রাঙামাটিয়া বাবলু মাতোর আসরে ওখানে ওখানে পরাজয় হয়েছিল।
রাঙামাটি ওই বাবলু মাতার আসর। তো ওইখানে তো ওইখানে পরাজয় হয়েছিল। তো এখন আপনার কাড়ার আর লড়াই আর কবে দেখতে পাবো?
লড়াই শুরু হলেই ভাদরের পরের বাইরে উঠাবার টার্গেট,
বাইরে মানে আগে গ্রামে করবো না বাইরে?
আগে বাইরেই হোক।
বাইরে। তো আর আপনাদের গ্রামের আসরটা কবে করে?
আমাদের গ্রামে মেলা হয় ফাল্গুন মাসে, তাহলে ফাল্গুন মাসের আগে বাইরে লড়াবার টার্গেট আছে।
ফাল্গুন মাসে হয় টার্গেট আছে। হ্যাঁ, ফাল্গুন মাস মানে অনেক দিন, অনেক দেরি, <laughs> শেষের দিকেই বটে।
অনেক দেরি শেষের দিকে
তাহলে মনে করো ওই আপনি তাহলে ওই মানে কাড়া লড়াই শুরু হলেই মানে
কাড়া লড়াই শুরু শুরু হলেই মানে ওই নাম দেবো।
মানে এথা ওথা না আধার কার্ড নাম দিবে, জোড়া পাইতে হয়তো তখন ভাবো
হ্যাঁ হ্যাঁ, জোড়া পালে যত যখনই জোড়া হোক তখনই লাগা হোক।
হুম লাগাও। তখন এই রোদের দিনে এখন কাড়ার এখন মোটামুটি প্রস্তুতি কীরকম রেখেছ?
রোদের দিনও মোটামুটি প্রস্তুতি ভালোই আছে।
তা এখন এই নিরনে কি কি খাবার দেওয়া হচ্ছে এখন?
লিরনে মোটামুটি মাঘ ওই মানে পৌষ মাঘ বিলাতি খাইছে পুরো।
বিলাতি, মানে বিলাতি পুরা
হ্যাঁ, পুরো একদম। তারপরে ফাল্গুন চৈত ওইটা খিরিয়া পুরো খাইছে।
খিরা ফাইছে।
বৈশাখ মাসটা তরমুজই খাইছে।
হ্যাঁ, এখন বাইগঞ্জ সে তো দেখলে অবশ্যই মানে আপনাদের এই মানে চাষ আবাদও করে তো ওইটা যে মানে বাড়তি দিয়ে মানে সবচেয়ে মানে খারাপ মাল্লা দিয়ে না ভালো দিয়ে?
আর এখন চলছে বাগান। হ্যাঁ হ্যাঁ, পুরো সেটা। হ্যাঁ, না না, ভালো ভালো।
হ্যাঁ ভালো দিয়ে, তারপর বিকে না বিকালো তখন ঘুরে নিয়ে এসে, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, ওই যা বিকালে বিকাইলো, তারপরে গাড়ি ঘুরে নিয়ে এলে।
ঘুরে নিয়ে এসে তাহলে ওই খাবার দিয়ে এখন এখন কাড়াকে রেখেছে কি
হুম, এক টলি তরমুজ আনিয়ে দিলে মোটামুটি আর পনেরো কুড়ি দিন।
পনেরো কুড়ি দিন
হুম, আর বাগান তো এখন পুরা চলছেই।
চলছে। তাহলে ওই আপনি তাহলে ওই প্রথম ওই বাইরে মানে আর কি মানে নাম টাম দিবে, মানে লড়াই হবে বাইরে দেখবে।
হুম, হ্যাঁ, বাইরেই বাইরেই দেখবো প্রথম। হুম,
আর গ্রামে আপনাদের কতগুলো কাড়া আছে?
গ্রামে মোটামুটি ছটা ছটা আছে, ছ সাতটা।
ছটা কাড়া, মানে মানে একটা একটা আছে না জোড়া জোড়া সব একটা একটা আছে।
হ্যাঁ, ওই একটা একটাই আছে, সব একটা একটা আছে।
আর জোড়া কাড়া আছে সব তো মানে সব এক সে কাড়া আছে, কারো কম কোনো কাড়া কমজোরে নাই।
হ্যাঁ, সব এক এক কাড়াই ওঠে, মানে সব জায়গায় এক নম্বরে জড় হবে মোটামুটি পাঁচটা কাড়া,
যেমন ওই যেমন কাড়ার মধ্যে যেমন ওই ওই চান্দড়া গ্রামে যেমন অনেকগুলো কাড়া, আর ওই বামনিও অনেক কাড়া আছে।
অনেক কাড়া, সব বড় কাড়া, মানে এক নম্বরে সারাই জড় হবে।
এই দুটা গ্রামে সব বড় বড় লাগনি কাড়া সবাই। হ্যাঁ এক নম্বরের কাড়াই ওই বাধ্য হয়ে ওই ছ নম্বর করতে হয়, মানে কাড়ালার নম্বর সিরিয়াল করার যে, হ্যাঁ ওই ছয় নম্বর, নাই তো সব এক নম্বরের কাড়াই বটে।
হ্যাঁ, তো সিরিয়াল সিরিয়ালটা যখন দিতে হয় তখন বাধ্য ওইটা করতে হয়, নাই তো সব এক নম্বরেই ওঠে।
কাড়ালা তো দেখেও আমরা যথাযথ দেখছিও।
হুম,
তাহলে এখন মোটামুটি কাড়ার প্রস্তুতি ঠিকই চলছে কি?
প্রস্তুতি, হ্যাঁ প্রস্তুতি ঠিকই আছে লিরনে।
তো এইখানে আপনার অবশ্যই ছবিটা ভিডিও করার সময় আপনার অবশ্যই দেখতে ছিল, চিনতে হয়তো পারেছেন না, অনেক লোক হয়তো চিনেছে, তাও আমি একবার বলে দিছি। উনি হচ্ছে ঝাড়খণ্ড ওই কুয়ানি গ্রামের ওই আদিত্য মাহাতো, উনিও উপস্থিত আছেন। তো উনাকেও কিছু বিধানবাবুর কাড়া সম্পর্কে আমি তুলে ধরব। তো নমস্কার, ওই আপনার নামটা বলো।
নমস্কার, আমি আদিত্য মাহাতো, গ্রাম পোস্ট কুয়ানি, থানা বড়াম, জেলা পূর্ব সিংভূম, রাজ্য ঝাড়খণ্ড।
তো এই যে আপনাকে এই বামনী গ্রামে দেখতে পালি হঠাৎ, তো কি ব্যাপার এসেছিল এখানে?
এরকম ঘোরাফেরাই মানে কাড়া দেখার জন্যই আমরা আসি অবশ্যই অ্যাকচুয়ালি।
অ্যাকচুয়ালি কাড়া দেখার জন্য এসেছিলে।
হ্যাঁ, দেখি বলি কেমন কি আছে। হ্যাঁ
তো যাই হোক, তো সেই যাই হোক কাড়া দেখতে দেখতে আপনার সঙ্গে দেখা হয়ে গেল।
হ্যাঁ, আপনি ওই মানে সময় উপস্থিত হয়েছেন এই করে।
তো এই যে বিধানবাবু যে এখন কাড়াটা আছে, তো এটা কীরকম কাড়াটা দেখতে বুঝতে পারছি? আপনি তো একটা রসিক বটে।
হ্যাঁ, না ঠিক আছে, ঠিক আছে, আশ্বিন মাসের মতনই কাড়া এখন আছে।
হ্যাঁ মানে আশ্বিন মাসের মতন না, আশ্বিন মাসের মতন মানে কি, মানে যেগুলো যে কাড়াগুলো মানে লাগানো হয় সেই কাড়াগুলা সবারই বারো মাস একই প্রস্তুতি থাকে, কারণ ওটা তো ও বাহার জন্য তো রাখে নাই, ও তো ও তো লাগার জন্য রেখেছে।
হ্যাঁ হ্যাঁ থাকে, তবে অন্য কাড়াগিলা অন্য কাড়াগিলা এরকম ঘেঁচা মানে এখন উঠি নাই থাকে, আশ্বিন কার্তিকে যেমন উঠে থাকে।
ঘেঁচা মালা ওটা দুইটা মালিকে হয়তো খাবার দিতে পারে না সেই হিসাবে, হ্যাঁ খাবারে।
হ্যাঁ, যাই হোক, খাবারের ইহাই হোক আর জিসে হোক, আমাদের লাই তৈরি আছে, তৈরি এমন মানে কম নাই খেয়ে, তবে ঘেঁচা এরকম ধরনের না, আমাদের হয়তো রোয়া কাটাই গেছে।
তো আর আপনার ওই কাড়াটা আছে না?
হ্যাঁ হ্যাঁ, কাড়া আছে, একটা আছে, একটা বিক্রি করে দেওয়া হয়েছে।
আপনার দুটা ছিল তো, এখন একটা আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, একটা আছে।
তো আপনি কোন কাড়াটা রেখেছেন?
এটা আমরা ছোটোটাই বলি, বা যেটা ওই যে গ্রামে এক নম্বর ছিল।
ওই শত্রুঘ্নবাবুর সঙ্গে যে কাড়া লাগে ওই ওইটা এখন আপনার বাড়িতে আছে?
হ্যাঁ হ্যাঁ, ওইটা ওইটাই ওইটা আমার ঘরে আছে।
তো ওই কাড়াটা এখন আপনার ঠিক আছে কি?
হ্যাঁ, ঠিক আছে।
ঠিক আছে। তো নমস্কার দর্শক বন্ধুরা, ওই মানবাজার থানার এক নম্বর ব্লকের ওই বামনী গ্রামের আপনাদের সকলের সুপরিচিত সুনামধন্য কাড়া রসিক ওই বিধানবাবু, তো ওনার একটা বয়ার কাড়া আছে। তো উনি তো বলে দিলেন যে কাড়াকে কী কী খাবার দেওয়া হয়। তো এই নিরঞ্জনে কাড়ার কীরকম প্রস্তুতি রেখেছে, আর ওই আদিত্য মাহাতো উনিও ওনাকেও পেয়েছি আজ, যাই হোক এখানে কাড়া দেখতে তো উনি বলিলে কাড়া দেখতে এসেছিলো, যাই হোক তো ওনাকেও কিছু ওনার কাড়া সম্বন্ধে কিছু বললো। তো এরপর বিধানবাবুর কাড়ার বর্তমান প্রস্তুতি কেমন চলছে, কাড়াটা কীরকম আছে, ভিডিওটা দেখতে থাকুন। নমস্কার।